যেদিন একটু অবসর থাকতে চাই, ফ্রি থাকতে চাই, ওদিন আমার স্বামী কাজ বাড়াই দেয়। দেখেন আজকে দুই রকমের শাক নিয়ে আসছে, তো বাঁচতে আমার অনেক টাইম লেগেছে। বা আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো এই তো আজকে কিছু শুকনো বাজার বাজার আনলাম, আজকে কাঁচা বাজার আনি না, কাঁচা বাজার আমার আছে। তারপর আবার সকাল আমার স্বামী মানে আমার হাজব্যান্ড আমার বাবুকে দিয়ে আসতে গেছে মাদ্রাসা, আমার ছেলেকে যখন তখন শাক নিয়ে আসছে দুই রকমের। তাই তো দেখেন আমি পাউরুটি নিয়ে আসছি, বার্গারের রুটি, বিস্কিট, কয়েক রকম অনেক বাজার নিয়ে আসছি, মোটামুটি শুকনা বাজার, হুইল পাউডার, চিনি, বিম সাবান, মানে জেনে যা লাগে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আসছি। মানে এটা শুকনা বাজার টুকিটাকি। আর তো প্রতিদিন আমার বাজার আনা হয়, কারণ আমার ছেলেকে যখন মাদ্রাসা দিই, যখন চোখে যেটা পড়ে, যখন যেটা না থাকে সেটাই আনা হয়। ওরকম করে ফিক্স না যে এক মাসের বাজারে একদিনই করতে হবে আমার, কারণ প্রতিদিনই নিচে যাওয়া হয়, কারণ আমার ছেলের জন্য। ছেলেকে মাদ্রাসা যাওয়ার সময় এরকম বাজার বাজে সব এই বাজে মানে সামনে থাকে, বাজার কন দোকান কন সবই থাকে। তো এই তো যাই হোক, বাচ্চারা আবার প্রোটিন খাইতে চাইছিল, তো প্রোটিন নিয়ে আসলাম কিনে। আর এদিকে আমার হাজব্যান্ড সকাল সকাল ঘুমিয়ে থেকে আমার ছেলেকে যখন মাদ্রাসা দিয়ে আসছে তখন বলতেছে তোমার কাজ বাড়াই দিছি, দুই রকমের শাক নিয়ে আসছি। আমার তো মেজাজটাই গরম হয়ে গেছে, কারণ এই দুই রকম শাক বাছতে অনেক টাইম লাগে, যেহেতু আমার ছোটো বেবি, আমি প্রতিদিন একরকমই আনি, যখন আমার শাক খাইতে মন চায় আমি একরকমই আনি, তখনই বাছি।
ছোট্ট বেবি।
আর আমার হাজব্যান্ড বলতেছে, তো যাই হোক আমি লাউ শাকটা ভালো করে পলিথিনে করে রেখে দিছি যে আগামীকালকে রান্না করবো। তো আজকে লাউ লাল শাকটাই রান্না করতেছিলাম, আর দুই রকমের মাছ, তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ রান্না করব। তো এই লাল শাকটা আসলে অনেক ভালো ছিল, এত কচি ছিল, পানি একবার গলে মানে হয়ে গেছে, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক দেখেন, এই দেখেন সুন্দর করে আমি শাক ভাজিটা কারেন্টের চুলায় বসাই দিছি।
চা।
আর এই চুলা আবার রান্না করতেছি, মাছ ভাজতেছি, মাছ রান্না করব। তো মাছগুলো আমি ভালো করে ভাজা রান্নার জন্য ভাজা নিতেছিলাম। আর এদিকে তরকারিও বসাই দিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে দুই চুলা দেখেন আমাকে অনেক তাড়াহুড়া লেগেছে রান্না করতে, কারণ আমার ছেলে মাদ্রাসা যায়, আমার ছোটো মেয়েটা ঘুমিয়ে থাকতে থাকতে অনেক সময় না ঘুমিয়ে খেলা খেলনা দিয়েও বসায় রাখি, আবার অনেক সময় কান্নাকাটিও করে। যে যেরকম যখন পারি সুযোগ সুবিধা বুঝে আমি রান্না করি, মানে ওরকম মনে হয় এখনই আমার রান্না করতে হবে দুইটা কি তিনটা কি একটা কি বা দশটা কি দু চারটে, এরকম আমি যখন সুযোগ পাই তখনই রান্না করি। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার মা এরকম করে, যখন সুযোগ পায়, যখন বাবু ঘুমায় তখন এরকম রান্না হয়ে যায়। তো এদিকে আলু, সিম, কফি এগুলো দিয়ে দিলাম রান্নার জন্য। আর এদিকে আমি শাক বাগান যা দিয়ে দিব, মানে এত তেল হয়ে গেছে আজকে বেশি। তো যাই হোক সিলিন্ডারে বাগা দিয়ে নিতে আসছিলাম, তো বাগা দিয়ে একটু লাড়াচাড়া দিতে আসছিলাম, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজিটা মানে শাক ভাজিটা করে নিতে আসছিলাম। লাল শাকটা মানে আসলে অনেক সুন্দর একটা শাক ছিল, মানে অনেক কচি ছিল। অনেক সময় লাল শাক আনলে দেখা যায় কি থরা থরা হয়ে থাকে, কিন্তু এই আসলে এই শাকটা অনেক কচি, মানে একবার গলে গেছে। আর এই দেখেন তরকারিটা আমি ভালো করে কষায় নিছিলাম, কষায় নেওয়ার পর সুন্দর করে এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছ পাঙ্গাস মাছটা আমি আজকে জালি দিয়ে ডলছি, তারপরও কালার এইটা ওঠে না। তা যাই হোক এদিকে মাছগুলো দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মানে নামাই নিব, পরে দুপুরে খাবারটা খাবো। মানে দুপুরে যে ভিডিও করবো, ছবি তুলবো, এটাও মনেই ছিল না, কারণ তাড়াহুড়া রান্নার দিকে বাচ্চাদের একটু চিকেন ফ্রাই করে দিতেছিলাম, আবার বার্গারের রুটিও আনছিলাম, যে যেটা তা খায় খাবে, আর নাহলে রুটি এভাবেই খাওয়া হবে। আর এদিকে আমার মাহাদি হাসানকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিব, কারণ মাহাদি হাসান আলু ভাজার অনেক পছন্দের এজন্য। তো যাই হোক এই দেখেন ভাজাভাজি প্রায় হয়ে যেতেছে, একটু ভাজাভাজি করে আমার ছেলেকে বিকালে মাদ্রাসা থেকে আইনা পরে চিকেন ফ্রাইগুলো একটু করতেছিলাম। তো এই তো দেখেন চিকেন ফ্রাইগুলো নিছি, এই তো হয়ে গেছে মশলা দিলে। হওয়ার পরে যে আমি নামাই নিছিলাম, তো নামাই নেওয়ার পরে হয়ে গেছে, এখন আমরা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।